রোল।
চল এই শট।
হ্যাঁ, রোল। গুরু হবে আর শাকে গু হবে।
ওই ছেলেটা থাকবে তো, ওই দাঁড়িয়ে আছে যে?
হ্যাঁ, ওরা তো উভয় বন্ধুরা।
না না, ওইরকম দাঁড়িয়ে থাকবে তো।
এই একটু এগিয়ে আয় ওদিকে, এগিয়ে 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 এগিয়ে।
তার ছাদনাতলা বিয়ের বাসর, একটু পরেই বিয়ে শুরু হবে। এখন মানে টি ব্রেকের ওপরে সবার আড্ডা হচ্ছে। টি ব্রেকের পর এখন টি ব্রেক হলো, আমরা টিফিন খেয়ে এলাম এবং চা খেয়ে এলাম, তাই লাইট টাইট অফ করা রয়েছে। এক্ষুনি আবার শ্যুট শুরু হবে। এই
না, ওরা ব্র্যান্ড বলে না, না, ব্র্যান্ডের সাথে কথাই থাকে সেভেন ডেজ।
সবাই সবার নিজের মতো করে গল্প করছে, ওখানে স্যান্ডি গল্প করছে।
ওটা কিছু ব্র্যান্ড যেগুলো একদম মানে ক্ষতি না করছে ওগুলো না, ওটা জানতাম না বললে হবে না। ইলিগাল বিলিগাল বিলিগাল সবাই জানে, সবাই প্রমোশন তো এমনি এত বড় বড় ওরা বলস না, রুপিটা কি বলতো, স্কিল একটা
কৌশিকিদি, কৌশিকিদি, কাল তুমি কি
ওর হয় না।
এটা বিবাহ বাসর ছাদনাতলা, আমরা এখন বিবাহ বাসর বসে
আচরণ নেই?
ওদের সাথে কথা ওয়াও।
আছি।
আচ্ছা, হ্যাঁ, এই পরে কি ছয়?
রীতিমতো ফেরারি মানে শুটিং চলছে। আমরা সবাই ফ্লোরে, বিয়ের আসর সাজানো হয়েছে। স্যান্ডি থেকে শুরু করে সবাই, বিধি ইত্যাদি সবাই আছে।
হ্যাঁ, রোল।